তবে আমার মনে হয় প্রাইমারি তো এক্ষেত্রে অযোগ্য বেশি হবে, এতে ক্ষেত্রে অযোগ্য বেশি হবে। আমি জানি না আগেরটাই সে ওএমআর টোএমআর করে বললো, এতে কত কি হবে আমি জানি না, ঠিক আছে। তার কারণ দেখো, দিনের শেষে আমরা এক্সপেক্ট করি যে সংবাদ মাধ্যম এবং যারা শিক্ষাবিদ, যারা এই ধরনের জিনিস, তারা ডিটেল করে বলবেন। তারা রোজ যেগুলো যা নিয়ে আলোচনা করে, কি কে কে কাকে শুয়োরের বাচ্চা বলেছে, এই নিয়ে 3 দিন কাটাচ্ছে, তুমি কি এক্সপেক্ট করো ওদের থেকে? মানুষ যে এখনো কনফিউজড, এই যারা যারা শুনছেন, এক তো হচ্ছে যে অফিসিয়াল সিস্টেমে ঘুষ দিয়ে ঢোকা, আর একটা হচ্ছে অফিসিয়াল সিস্টেমের প্রতিবিম্বিত একখানা পুরো ফলস সিস্টেম সেই ওয়েবসাইটে, মানে যেরকম কি ওই দেখবি নোটিশ বেরিয়ে যাবে, এই ধরনের যে, তো সেটাতে এমন ফলস, ওয়েবসাইটটাই ফলস, তাতে নোটিশে বেরোয় সব ফলস, সব খুশি, তারপরে দেখো পুরো ফক্কা। এটা নিয়ে তো কোনো কথাই, যাই হোক, সেটা পুরো এটা ফ্রড কেস। এটা যে অন্যায়টা হয়েছে এরও যে সমাধান দরকার, ঠিক আছে, কারণ এক তো যোগ্য অযোগ্য একই প্রশ্ন উঠবে, ঠিক আছে। তবে আমার মনে হয় প্রাইমারি তো এক্ষেত্রে অযোগ্য বেশি হবে, এতে ক্ষেত্রে অযোগ্য বেশি হবে। আমি জানি না আগেরটাই সে ওএমআর টোএমআর করে বললো, এতে কত কি হবে আমি জানি না, ঠিক আছে। তার কারণ দেখো, দিনের শেষে আমরা এক্সপেক্ট করি যে সংবাদ মাধ্যম এবং যারা শিক্ষাবিদ, যারা এই ধরনের জিনিস, তারা ডিটেল করে বলবেন। তারা রোজ যেগুলো যা নিয়ে আলোচনা করে, কি কে কে কাকে শুয়োরের বাচ্চা বলেছে, এই নিয়ে 3 দিন কাটাচ্ছে, তুমি কি এক্সপেক্ট করো ওদের থেকে? মানুষ যে এখনো কনফিউজড, এই যারা যারা শুনছেন, ঠিক আছে। আচ্ছা, প্রাইমারিতে কেলেঙ্কারিটা কি বলুন তো? আপনি বলতে পারেন যে হ্যাঁ, ঘুষ দিয়ে লোক ঢুকিয়ে দিয়েছে, কিন্তু বিষয়টা কি? ঘুষ দিয়ে এটা প্রমাণ করতে পারবেন কি? ঘুষের কি সিসিটিভি? নিশ্চয়ই এটা কোনোভাবে এটা কি জানা যাবে, কোনো একটা কি গরমিল হচ্ছে। আচ্ছা, এটা এত বছর হয়ে গেল প্রাইমারি কেলেঙ্কারি, বোধহয় এক দশক হয়ে গেল বোধহয় প্রাইমারি, এক দশকের কাছাকাছি সময়। আপনি জানেন না, আমি জানেন না বলে ছোট করছি না আপনাকে। আচ্ছা, আপনি কেন জানেন না? আপনি দিনে 2-3 ঘন্টা ফেসবুক করেন, দিনে হাজার হাজার এই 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 কোথায় কি হচ্ছে, ঠিক আছে, Gaza, Israel, Palestine, Ukraine, ঠিক আছে, কোন মসজিদের তলায় মন্দির ছিল, কোন বাংলাদেশে কি হয়েছে, ঠিক আছে, সেটা আপনি জানেন, ঠিক আছে, কোথায় গাজা প্যালেস্টাইন জানেন, বুঝলে, কাশ্মীরি জঙ্গি জানেন, পহলগাম জানেন, সব জানেন, কোনো সমস্যা নেই। কথাটা হচ্ছে যে এটা এই যে জিনিসগুলো দিয়ে আসলে আমার আপনার ভবিষ্যৎ নির্ধারণ হবে, এগুলো জানেন? এবং যদি না জানেন, জানানোর দায়িত্ব যাদের উপর ন্যস্ত করে দিয়েছেন তাদের উপর ভরসা রাখছেন কেন? একটু নিজে জানার চেষ্টা করুন, একটু নিজে জানার চেষ্টা করুন। আমি বলবো এগুলোতে না এখন নানা রকম টুলস বেরিয়েছে, গ্রক, চ্যাট জিপিটি, ঠিক আছে, এআই ভিত্তিক নানা রকম তথ্য ইয়ে নিয়ে আপনি এগুলো থেকে বুঝতেও পারবেন, জানেন তো।
বাংলাতেও আপনি এই কোয়েরিগুলো টাইপ করতে পারবেন। এগুলো করুন, এগুলো আস্তে আস্তে আমাদের তথ্য সমৃদ্ধভাবে নিজেদের উন্নীত হতে হবে, যাতে কিনা শুধু রাজনীতিক নয়, সামাজিক এবং অর্থনৈতিক যে কোনো আঙিনায় আমরা যেন একটি সচেতন নাগরিক হিসেবে অংশগ্রহণ করতে পারি, so that we can participate as an informed citizen. তা না হলে তো ওরা একদম উল্টানো কচ্ছপের মতো আমাদের সঙ্গে ট্রিট করবে, আমরা নড়বো, শুধু মনে করবো বহর আছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.